নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। দুদিন ভিডিও দিয়েছি, তারপরে আবার ভিডিওটা বন্ধ ছিল। তো অনেক কারণে ভিডিও আমাদের বন্ধ থাকে, কারণ প্রতিদিন দেওয়া সম্ভব হয় না। ভাই থাকে না, যে ক্যামেরা করবে সেই থাকে না, ভাই এদিক ওদিক করে, কাজ বাজে যায়। তারপরে এখন আবার ওর এখন প্রশ্ন হলো, বাড়ি থাকতে বললে বলে কি যে পুজোর সময় হাতে টাকা পয়সা না থাকলে হয়, ওই জন্য ও কাজে টাজে যায়, বের হয় ওর কাজের জন্য। তো এখন আবার ভিডিও করে আবার বেরিয়ে যাবে। তো আজকের এই ভিডিও করার একটাই কারণ, আমরা বলেছিলাম যে আমাদের বাড়িটা কত দূর হয়েছে, কি হয়েছে না হয়েছে সব কিছু দেখাবো আপনাদেরকে। কথা দিয়েছিলাম, কথা তো রাখতেই হবে। তো সেই জন্যই আজকে ভিডিওটা শুরু। আজকে বাবাও বাড়িতে আছে, বাবা আজকে ব্যবসায় যায়নি একটাই কারণে, বাড়িতে বালি পড়ছে না টনসিল পড়ছে না ভাই, বালি পড়ছে।
বালি
আগের দিন টনসিল পড়েছিল, তো এবার আজকে বালি পড়ছে। তো সেই সব কারণে বাবা বাড়িতেই আছে। বাবা এমনি বুধবার করে বাড়িতেই থাকে। তো সেইটাই দেখাবো আপনাদেরকে। পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই ভালো লাগবে। বাড়ির কোথায় কি কি প্ল্যান করা হয়েছে, কোথায় কি হবে না হবে সব কিছু দেখাবো। আর অবশ্যই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে বাড়ির প্ল্যান। তো যাই আগে দোতলায় যাই, মানে সেকেন্ড ফ্লোরে না ফার্স্ট ফ্লোর, আমরা তো থাকি গ্রাউন্ড ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোরের কি মানে কি কি প্ল্যান তৈরি হয়েছে, কি কি হয়েছে না হয়েছে সব কিছুই বলবো। ক্যামেরার পিছনে তো অনেক কিছু হয় বাড়িতে, যেমন বাড়ির কিছু কিছু জায়গা যেমন বাবার পছন্দের, মানে বাবা বলছে যে এই জায়গাটা এটা হবে, ওই জায়গাটা ওটা হবে, এরকম একটা ধরনের কথা। সেখানে হয়তো ভাইয়ের কোনো কারণে পছন্দ হলো না, ভাই বলবে যে না এটা হয়নি, এটা এখানে হবে না, ওটা ওখানে হবে না। তো সব কিছু মিলিয়ে আমাকে তো জিজ্ঞেস করাই হয় যে মাম কী করবো না করবো। তো আমি টুকটাক বলি, আর আমি তো কথায় কথায় বলি আমি তো এখানে থাকবো না, তোমরা যা খুশি করো না। তো যাই হোক, সব কিছুই দেখাবো, সব কিছু মানে লাস্ট ফাইনাল কথা হলো যে বাড়ি সবার মত নিয়ে কোথায় কি হচ্ছে সব কিছু দেখানো হবে, মানে সবার ডিসিশন এক জায়গায় এসে দাঁড়িয়েছে, সেগুলোই দেখাবো। তো আগে এখন ঝাপটাই আছি, এখানে তো অনেকদিন আগেই তো এই জায়গাটা তো কমপ্লিট হয়েই ছিল, মানে এই মাজা ঘষা হয়নি, বাট গাঁথা তো অলরেডি হয়েই ছিল। এখানে তো ভাই থাকতো, এখন ভাই আর এখানে থাকে না, আমাদের সঙ্গে আমার পাশের ঘরেই থাকে, নিচেই থাকে। আর এখানটায় তো ফুলের বাগান টাগান করার জন্য বাবা একটা চিন্তা ভাবনা নিয়েছে যে এই টবগুলো সব ভাঙা হবে, সবকিছু ভেঙে আবার নতুন করে সবকিছু হবে, দেওয়ালও ভাঙা হবে, সবকিছু
এই দেয়ালও ভাঙা হবে, এই টপগুলো ভাঙা হবে। আর এগুলো না আমার বাবা নিজের হাতে বানিয়েছিল,
মানে শখ করে বানিয়েছিল, হ্যাঁ বানিয়েছিল।
যখন নতুন ছাদ হয়েছিল তখন বানিয়েছিল।
তো সবকিছু ভেঙে আবার নতুন করে প্ল্যান হবে, কিন্তু আগে দোতলা মানে এই ফার্স্ট ফ্লোরটা, মানে বারবার ভুলে যাচ্ছি কথাটা, ফার্স্ট ফ্লোরটা আগে পুরোপুরি কমপ্লিট হবে, কারণ ওটাই আমরা আগে গিয়ে উঠবো, তো ওটাই আগে ঠিক করা হবে, তারপরে এগুলো আস্তে আস্তে হবে। তো ওটাই দেখাবো, পুরোপুরি প্ল্যান করা হয়েছে। আর সব থেকে বড় কথা হলো আমাদের মন্দির, মানে ঠাকুর মন্দির এখানে হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের যেহেতু প্রতিষ্ঠা করা ঠাকুর, আর আমাদের ঠাকুর ঘরটা আমাদের উঠানের মাঝখানে ছিল, যখন আমাদের দু কামরার ঘর ছিল, তো সেই কারণে উঠানের মাঝখানে ছিল বলে প্রত্যেকে আমাদের প্রতিষ্ঠা করা ঠাকুর বলে প্রতি বছর অনুষ্ঠান হতো বলে, মানে হরিনাম হতো বলে প্রায় এক সপ্তাহ ধরে হরিনাম হতো প্রতি বছরই।
এখানে করা
তো সেই কারণে আমাদের মন্দির যেহেতু উঠানের মাঝখানে ছিল, তো প্রত্যেকে এই রাস্তা থেকে যাওয়ার সময় ভোরবেলা হোক যাই হোক, মানে প্রত্যেকে কাজে যাক আসার পথে হোক সবাই প্রণাম করে যেত। তো সেই কারণে সে সব কথা মাথায় রেখে, কারণ এখন আর কেউ মন্দিরটা দেখতে পায় না চোখের সামনে, কারণ আমাদের ঘরের মধ্যেই ঠাকুরটা আছে। তো সেই জন্য সেই কারণে সব কিছু চিন্তা ভাবনা করে এইখানটায় করা হবে না, একদম অগ্নিকোণে একদম আমাদের ওই নিচে বাবা বড় গেট বসিয়ে দিয়ে দেবে, যাতে ঠাকুরটা সব দেখতে দেখতে পায়, সবাই প্রণাম টনাম করতে পারে। তো ওখানেই হবে। তো মন্দিরের গল্পটা বললাম, নিচে হবে একদম ওই ফুল গাছের গোড়ায়, সেটা আপনাদেরকে দেখাবো।
দেখানো হবে সেটা।
প্রায় হয়ে এসেছে। আর বাবাই এটা বাবা করেছে না নিজের হাতে?
হ্যাঁ, এখানে জল জমে, এখানে জল জমে, ওর জন্য বাবা একটু উঁচু করে দিয়েছে।
বাবা এটা, হ্যাঁ ওই জন্য এটা উঁচু করে বাবা,
বাবা নিজের হাতে করেছে কিন্তু এটা, কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ নিজের হাতেই করে দিয়েছে। আমার তাই দেখি মাঝে মাঝে বেশ ভালো হয়েছে। তো এখানে জল যাবে বড্ড, ছাদের জল।
হুম
যাই হোক, এখানে অনেক কথা বলে ফেললাম। এবারে নিচে যাব। ভ্যান তো মনে হয় লাস্ট ভ্যান ছিল বালি, তো হয়ে গেছে মনে হয় বালি ফেলা।
হুম। আর আজকে বালিও এসছে।
না এখন একটা ভ্যান আছে, চল। হ্যাঁ নিচের দিকে যাব, পুরো প্ল্যানটা বলবো একদম প্রপারলি, একদম স্টেপ বাই স্টেপ, কার রুম কোনটা, কোথায় বাথরুম, কোথায় রান্নাঘর, কোথায় ডাইনিং, কোথায় ব্যালকনি, সব কিছু। আমি বাবার জুতো পরেছি, এইটা ওই পিসে মশাই আমার চোখ উঠছে মনে হয়, এই চোখটা পুরো ব্যথা, এই নিচে।
চোখ উঠলে চোখ লাল হবে, চোখ লাল হয়ে যাবে।
ও বলে চোখ উঠবে তো,
না, ও বলছে ব্যথা, তা আমি কি বলবো?
এইটা পুরো ব্যথা, এইটা
ব্যথা ওই চান করেছিস না সন্ধ্যাবেলা, রাত্রেবেলা, আর ঘুমিয়েছিস যখন এক ভেগে ঘুমিয়ে পড়েছিস, হ্যাঁ চোখ হলে লাল হবে।
এইটা পুরোটাই ব্যথা, এই চোখটা পুরো ব্যথা আমার। আর রাত্রেবেলা যে মেয়ে ফোন ঘাটে সেই মেয়ে কাল রাত্রেবেলা এই চোখটা এত ব্যথা, আর পা হাত যন্ত্রণা করছে, বাবা মশলা বলে ওই জন্য হাতে পা যন্ত্রণা করছে। গা হাত পা ঘুরে দেখছিলাম ব্যথা। তারপর খানিকক্ষণ পরে আর আমার ফোনটা যে আমি সাইলেন্ট করে রেখেছি, আমার ফোনে নোটিফিকেশান ঢুকে না, বাবা রেগে যায়, ওই জন্য ফোনটা সাইলেন্ট করা, ফোনটা সাইলেন্ট করা।
হ্যাঁ, আমি আমি ফোন করে কতবার কাল দেখেছিস না?
এত শুনবে তো, এত তুই ইচ্ছা করে আমি যদি ফোন ধরে যদি বলি ওই আমার শরীরটা খারাপ, তুমি কি আমার কিছু বলবে?
ইচ্ছা করে ধরিস না, সত্যি কথা বল।
না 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 না, তুই আগে শুনি আগে।
সেটি এবার আমি কতবার ফোন দিলে ফোন।
তাহলে এবার নোটিফিকেশান ঢুকবে, শুনবে তো। ফোন তুমি এতবার ফোন ধরবো না, নোটিফিকেশান ঢুকবে বলে আমি ফোনটা সাইলেন্ট করে ফেলেছি। করে আর এই সাইডেই ছিল, আর ঘুমিয়ে পড়েছি তো। রাত তখন 2:30 বাজে, দেখছি যে 1 ঘন্টা, দেখছি যে 1 ঘন্টা, 1 ঘন্টা পরে দেখছি যে তোমাদের ফোন। আমি 1 ঘন্টা পরে, এরা মানে এতক্ষণ সব হয়ে গেছে মনে হয়, 1 ঘন্টা পরে ফোন করেছে। এইটা হবে। আর ফার্স্টলি ভাইয়ের থেকে শুরু করছি।
প্রথমেই আমার থেকে শুরু করো।
এটা ভাইয়ের রুম, একদম একটা সাইডে নিয়েছে, ওকে যাতে কেউ ডিস্টার্ব না করে। তো একটা সাইডে ওর রুমটা নিয়েছে। আর সব, আর এখানে বালি পড়ছে এখন। তো এটা হলো ফার্স্টলি ভাইয়ের ঘর, ওর ঘর থেকে স্টার্ট করছি। তো ওর ঘরের জানলাটা মেন অ্যাট্রাকশন, মানে জানলাটা বেশ বড় হয়েছে। আর সবার রুমের জানলা ওর থেকে, ওর জানলার তুলনায় ছোট হয়েছে। তো বক্স জানলা তো বাবা একটু ছোটই করতে চাইছে, আর ওর সাথে বাবার ঝামেলা লেগেছে এই কারণে। ও বলছে বড় জানলা না হলে আমার ঘরে আমি থাকবো না। কারণ একটাই যে এমন জানলা করবো ঘরে আলো ঢুকবে না দিনের বেলা, সেরকম জানলা করবো কেন? এটা কিন্তু একদম সত্যি কথা, জানলা একটু বড় সড়ো না হলে ভালো লাগে না, দিনের বেলা আলো না ঢুকলেও ভালো লাগে না। তো এটা ওর ঘর, ওর জানলা বেশ বড়। তার পাশের রুমটা আমার রুম, কিন্তু আমার রুমের জানলা অত বড় নয়, বক্স জানলা সবারই। ওর থেকে এক, ওর মনে হচ্ছে, তোর মনে হয় 6 ফুট, মনে হয় 8 ফুট, হ্যাঁ তোর তো 6 ফুট, তো আমাদের 2 ফুট বেশি, আর আমাদেরটা 4 ফুট না 5 ফুট করে, 2 ফুট মানে 6 ফুট না 7 ফুট এরকম হবে।
8 ফুট। 8। যাই হোক,
তো যাই হোক, পাশের রুমটা আমার, আমার রুমে কোনো বিশেষত্ব নেই, তাই দেখানোর কিছু নেই। ভাইয়ের রুমে বিশেষত্ব ছিল তাই দেখিয়েছি। আর ভাইয়ের রুমের অপোজিটের কথা বলি, ভাইয়ের রুমের সামনে এটা হলো, এটা তো ইয়ে বসার ঘর, বসার ঘর এটা ভাইয়ের রুমের অপোজিটে, মানে ভাইয়ের রুমের সামনেই একদম।
ডাইনিং টাইপের। হ্যাঁ,
এখানে ভাইয়ের চিন্তা ভাবনা ছিল বাথরুম করা, মানে ওর ঘর থেকে বাথরুম একদম অ্যাটাচ থাকবে। তো সেই স্বপ্নটা ওর হয়নি কোনো কারণে, সবার আলোচনাতে ওই স্বপ্নটা ওর স্থগিত রয়েছে এখন আপাততের জন্য। তাই বাথরুমটা এখানে করা হয়েছে। একই ব্যাপার, একটু হেঁটে 2-4 পা হেঁটে আসতে হবে। ও ওটাও হাঁটতে চাইছিল না, ও একদম অ্যাটাচ করতে চাইছিল। যাই হোক, 2-4 পা হেঁটে এই যে বাথরুম, এই যে রান্নাঘর, এটা ভাইয়ের রুমের পোর্শন, মানে আমাদের এই ফ্লোরে দুটো বাথরুম দুটো রান্নাঘর করা হচ্ছে। তো এইটা বাথরুম, এটা রান্নাঘর করা হয়েছে আপাততের জন্য। এটা একটা এক্সট্রা রুম, মানে কেউ আসলে টাসলে থাকার জন্য, লোকজন আসার জন্য এসে থাকার জন্য এটা একটা এক্সট্রা রুম। সেম বক্স জানলা হয়েছে আমাদের যা হয়েছে, শুধু ভাইয়েরটাই যা বক্স জানলাটা এক্সট্রা। আর আস্তে, আর এটা আরো একটা, এটা বাথরুম আরো একটা, বলেছিলাম দুটো বাথরুম।
বাথরুম,
এটা ওই বাথরুমের তুলনায় এই বাথরুমটা একটু বেশ বড়, 1 ফুট বড় করা হয়েছে, 1 ফুট মতন বড় করা হয়েছে। আর তার পাশেই রান্নাঘর করা হয়েছে, কিন্তু রান্নাঘরটা বড়ই রাখা হয়েছে, কোনো গাঁথাগাঁথি হবে না। এটা মানে খাওয়ার ঘর, মানে ডাইনিং আর রান্নাঘর একসঙ্গে অ্যাটাচ, মানে এখানে কোনো দেয়াল উঠবে না, তাই তো?
এটা রান্নাঘর।
হ্যাঁ, এটা রান্নাঘর, এটা ডাইনিং, মানে একসাথে, মানে এখানে কোনো দেওয়াল উঠবে না, ওই জন্য এরকম ভাবে ফাঁকা স্পেস ফাঁকা থাকবে। আর এটা রান্নাঘরের জানলা। আর এই যে এত দূর এই ডাইনিংটা, মানে ডাইনিং এর স্পেস এত দূর থাকবে, এটা গেঁথে দেওয়া হবে।
না না, ওটা গাঁথা হবে না, ওটা গাঁথা হবে না, ওটাও পুরো মানে পুরোটাই খোলা থাকবে।
হ্যাঁ বাবা তো বললো। ও আচ্ছা, এটা পুরো ফাঁকা থাকবে একটাই কারণে, এটা যেহেতু ব্যালকনি হচ্ছে, এটা আমার একটা স্বপ্ন ছিল যে ব্যালকনিটা এমন হবে, মানে স্টিলের রড বসবে, বসে আর কি বলে ওটা কি দেওয়া বলেছিল, ফাইবার, তাই তো, মানে ফাইবার সিস্টেম করতে চেয়েছিলাম। কিন্তু আমার ভাই আর বাবা আমাকে কি বলেছে, বলছে তোর শখের জন্য ঘরে চুরি করতে দেওয়া যাবে না, ঘরে চুরি হয়ে যাবে। আমি বললাম কেন? বলছে আমরা যখন থাকবো না লাফ কেটে লোক উঠে সব চুরি টুরি করে নিয়ে চলে যাবে, কারণ অনায়াসে উঠে যাবে, স্বাভাবিক, কারণ যদি ফাইবার লাগানো হয় অনায়াসে লোক লাফ কেটে উঠে যেতে পারবে। তাই জন্য চিন্তা ভাবনা করা হয়েছে যে এখানটায় গ্রিল বসবে, তো এখানে সুন্দর ডিজাইনের গ্রিল বসবে যাতে ভালো লাগে দেখতে ব্যালকনিতে। আর এই জায়গাটা আর গাঁথা হবে না, যদি ওই ফাইবারটা বসতো এই জায়গাটা গেঁথে দিতাম, তাই না?
হ্যাঁ,
ওরকম একটা চিন্তা ভাবনা ছিল, সেই জন্য আমি বললাম কথাটা। যাই হোক, এটা ব্যালকনির সাইড। আর ফাইনালি বাবা মার ঘর দেখাচ্ছি। বাবা মার ঘর দেখাটা একটা অপেক্ষার ব্যাপার না। এটা বাবা মার রুম, বাবা মার রাস্তার দিকে দক্ষিণে হাওয়া খাবে, তাই জন্য বাবা রুমে তারা বাবা রুমের বিশেষত্ব তিনটে জানলা, ভাইয়ের রুমের বড় জানলা আর বাবা রুমে তিনটে জানলা, আর আমার রুমে একটা জানলা, তাও ছোট।
বা আমার রুমটা একদম রাস্তার দিকে, দক্ষিণে হাওয়া খাবে। এই দুটো আর এই একটা।
না এই একটা, আর এইখানটা বড় বড় দুটো। কোনো দরকার আছে বড় বড়, এত বড় বড় রাখা?
না না, ঠিক আছে, অসুবিধা নেই।
একটু বেশি বড় না, আর একটু ছোট না,
হুম হুম, হবে না তো ওখানে।
যেতে দিলে হয়ে যেত।
আর বাবা মার রুমের সঙ্গে এটাও বসার ঘর,
কোনটা বসার ঘর?
এটা বসার ঘর তো।
ওটা রান্নাঘর, এটা পুরোটা ফাঁকা থাকছে, সামনেরটা পুরো ফাঁকা।
কি ও ও বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি, ছাড় বাদ দে। মানে আমি থাকি বাড়ি, আমিও জানি, কিন্তু কখন কখন আমার প্ল্যান চেঞ্জ হয়ে যাচ্ছে, বুঝে উঠতে পারছি না তো, না ফাইনাল প্ল্যান এখনো বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, এটা পুরোটাই ফাঁকা থাকবে, স্পেসটা ফাঁকা থাকলে সুন্দর লাগবে দেখতে। আর শুধু যদি দেয়াল তোলা হয়, শুধু দেয়ালই উঠবে, অতটা বড় স্পেস বলে আর মনে হবে না। তো এই হলো আমাদের বাড়ির প্ল্যান, মানে আমার বাবার স্বপ্নের বাড়ির প্ল্যান। মানে বাবার অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা বাড়ি হবে, তার সবকিছু পূরণ করবে। তো আস্তে আস্তে হচ্ছে অল্প অল্প করে। এত আমাদের বাড়ি শুরু হয়েছে 2019-এর শেষের দিকে,
আর এখন দাঁড়িয়ে 2024 শেষ হতে যায়।
এখন 2024-এ দাঁড়িয়ে সবে আমাদের এই ফ্লোরটা শেষ হতে যায়, তারপর 2024 এই ফ্লোরটা সবে শুরু হচ্ছে। আর বাবা শুরু করেছে, মানে বাবা বলেছে আমি কমপ্লিট করে দেবো, মানে এই ফ্লোরটা আপাতত জন্য এরকম একটা চিন্তা ভাবনাই আছে। তো কতদূর কি হচ্ছে আবার কটা দিন পরে আবার দেখাবো কতদূর কি কমপ্লিট হয়েছে। নিচে যাবো,
নিচে ওই ঠাকুরঘরটা দেখাতে হবে না?
হ্যাঁ তো এইটা দেখাই না নিচে। এইগুলো ফাঁকা ছিল বল, সব গেঁথে দিয়েছে।
হুম।
এই তো বাবা এখানে, বাবাকে তখন আসতে বললাম, আসলাম। আর ভাই এখানে আগের দিনটা অনেকগুলো কই মাছ ধরেছিল, তো ছিপ ফেলে দাও।
ছিপ ফেলে।
ও আমি বলেছিলাম যে ভাই যাই, বলে কি যে অনেকক্ষণ সময় লাগবে ছিপ ফেলতে। ও আবার মাছের খাবার দিয়ে এই কই মাছ ধরেছে। বাবা মাছগুলো এখন কাটবে বসে। এই পাড়ায় মা তো রান্না করছে। এটা আমাদের ঠাকুরঘর হওয়ার চিন্তা ভাবনায় আছি, মানে চিন্তা ভাবনা না ঠিক করাই হয়ে গেছে, ফিক্সড যে এটা ঠাকুরঘর হবে। কারণ ঠাকুরঘর এই যে রাস্তা, মানে সবাই প্রণাম টনাম করতে পারে যাতে, সেই কারণেই করা এখানে। এ বাবা,
আর আজকের মতো বালি ফেলা শেষ। আর 300 ফুট বালির অর্ডার দেওয়া ছিল, কারণ রাখারও জায়গা নেই, বালি অত বালির রাখার জায়গা নেই, ওর জন্য 300 ফুট নেওয়া হয়েছে।
ওই জন্য
আর এই হচ্ছে রান্নাঘর,
কই রান্নাঘর,
এই রান্নাঘর বলছি, এই হচ্ছে ঠাকুরঘর, আমারও গুলিয়ে গেছে।
ঠাকুরঘরটা একদম আমার খুব ভালো লেগেছে, মানে একদম ঠিকঠাক জায়গায়, মানে রাস্তা থেকে তো খুব সুন্দর লাগছে। ভাই এখানে কি করার চিন্তা ভাবনা করেছিল বলি একবার, ওই ইয়াটা স্পেসটা ফাঁকা রাখতে চেয়েছিল। ও বলেছিল যে একদম তিনতলায় ঠাকুরঘরটা থাকবে, কিন্তু সবার কথা ভেবে, মানে ঠাম্মা ঠাম্মা সবাই পুজো টুজো দেয় তো, তো সবার কথা ভেবে ইয়াটা করা হয়েছে। ঠাম্মা অতদূর উঠতে পারবে না, অনেক ঝামেলা আছে। তো ঠাম্মা বলে কি আমি কি ঠাকুর দেবতাকে দেবো না?
না, আমি ভেবেছিলাম ঠাকুর সবসময় মাথার উপরে থাকা উচিত, তো ওর জন্য ঠাকুরঘরটা উপরে করা উচিত ছিল, কিন্তু সব দিকে ভেবে দেখলাম যে না, অসুবিধা হবে।
অবশ্যই অবশ্যই সবার জন্য ভেবে এই জায়গাটাই ঠিক করা হয়েছে।
নিচু করে দেবো,
ঠাকুরঘর নিচে থাকলে সবাই তাও এ করতে পারবে, দেখতে পারবে, কিন্তু ওপরে নিয়ে গেলে তো অনেকেই উঠতে পারবে না।
দেখতে পারবে না।
আপনিও নিয়েছি ওই বাড়ি গেছে, আগের দিন সারা উপোস ছিল, কি ছিল জানো? উপোস পুরো মাছের মতো পরিস্থিতি। তার বলছে বাবা রে যা কষ্ট হলো, তোদের বাড়িতে ধুয়ে দিয়ে উপোসের পরের দিন বেশি কষ্ট হয়। এই কথাটা সত্যি, উপোসের পরের দিনই কষ্টটা বেশি হয়।
এই হচ্ছে আমার ঘরের জানলা, সব থেকে পছন্দ হয়েছে আমার ঘরের জানলাটা আমার।
আজকের পর্বটা এই পর্যন্ত। পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবার স্বপ্নের বাড়ি প্ল্যান ফার্স্ট ফ্লোরে করেছি, তো কার কেমন লেগেছে, কোথায় কি করেছি সব কিছুই তো বলেছি, তো সেইগুলো সব কিছু আপনারা বুঝতে পারবেন নিশ্চয়ই ভিডিওটা দেখার পর। তো অবশ্যই কমেন্ট করবেন কেমন লেগেছে। তো আজকে পর্বটা আজকে এখানে বন্ধ করলাম, মানে থামলো। আর নতুন কোনো পর্বে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। টাটা।